তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা এবং প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদনের বিষয়ে সুপ্রিম কোর্ট বুধবার রায় স্থগিত রাখল। পার্থ চট্টোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন, তার জামিন নিয়ে দীর্ঘ আইনি প্রক্রিয়ার পরও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। সুপ্রিম কোর্টে শুনানির সময় আদালত সমস্ত যুক্তি পাল্টা যুক্তি শোনার পর রায়দান স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। মামলাটি রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগকে ঘিরে, যা গত বছর থেকেই রাজনৈতিক এবং সামাজিক আলোচনার কেন্দ্রে রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন জানিয়ে আদালতে তার স্বাস্থ্যজনিত অসুবিধার কথা তুলে ধরেছেন এবং দাবি করেছেন যে তিনি নির্দোষ। তবে তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি তার বিরুদ্ধে গুরুতর আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছে এবং মামলার তদন্তে সহযোগিতার অভাবের অভিযোগ করেছে। এই মামলার ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে তীব্র জল্পনা কল্পনা চলছে। বিশেষ করে এর প্রভাব তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি এবং রাজ্যের রাজনৈতিক পরিবেশের উপর কতটা পড়বে তা নিয়ে আলোচনা অব্যাহত। সুপ্রিম কোর্ট কবে রায় ঘোষণা করবে তা এখনও পরিষ্কার নয়, তবে এই স্থগিতাদেশ পার্থ চট্টোপাধ্যায়ের জামিন প্রক্রিয়াকে আরও দীর্ঘায়িত করল। পশ্চিমবঙ্গের মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা এই মামলার পরবর্তী পরিণতির দিকে এখন নজর রাখছেন।